দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম একটা ডেলিভারি ভিডিও নিয়ে। আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাইয়া কীভাবে ডেলিভারি করেন, আমাদেরকে একটু দেখাবেন। তো ডেলিভারি ভিডিও আমাদের এর আগেও ছিল চ্যানেলে, তো রিসেন্টলি আমাদের দেওয়া হয় না। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি চিন্তা করলাম যে আপনাদের মানে একটা ডেলিভারি ভিডিও দেই। তো এই ডেলিভারিটা আমাদের রিসেন্টলি রংপুরে যাবে আজকে। তো এই ডেলিভারিটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কীভাবে ডেলিভারি দেই। ডেলিভারি দেওয়ার জন্য যে আমার একটা বক্স আছে, আর বিশেষ করে এবার একটা অন্য সিস্টেমে ডেলিভারি দিচ্ছি, কারণ অনেকেই ডেলিভারি পাওয়ার পর বলেন যে মাল চুরি হয়ে যায়, আমার ফল যে আপনাদেরকে যেভাবে পাঠাই সেভাবে আপনারা পান না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যাদের দ্বারা পাঠাই, অর্থাৎ পার্সেল কুরিয়ার সার্ভিস যেখানে পাঠাই, তারা সবাই ফল বের করে নেয়। তো এটা খুব খারাপ বিষয়। এই জন্য আমরা একটা ব্যাগের ব্যবস্থা করছি, এবার পলি ব্যাগ দিয়ে আমরা সুন্দর করে র্যাপিং করে পাঠাবো। তো বন্ধুরা, সবাই ভিডিওটা সংযুক্ত থাকুন এবং দেখুন কিভাবে আমরা এই মজাদার ফল, সুস্বাদু ফলগুলো আপনাদের হাতে পৌঁছাই দিই। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, কোথাও স্কিপ করবেন না। আমরা এখন এই যে ব্যাগটাতে এটা পুরো ধরনের বস্তাটাতে সুন্দরভাবে ঘোরাবো। এটা এই ফলগুলো পর্যাপ্ত আর্দ্রতা আছে, এটা আপনি যদি মোটামুটি তিন দিন পর্যন্ত রাখতে পারেন ব্যাগে, তারপরেও কোনো সমস্যা হবে না। তিন দিনের উপরে যদি চলে যায় তাহলে একটু শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকে আন্দাজ করতেছেন যে এখানে কতটুকু ফল হতে পারে। তো এখানে মোটামুটি সাত কেজির একটু প্লাস আছে। তো আমরা সবসময় কাস্টমারদেরকে একটু বেশি করে পাঠানোর চেষ্টা করি, যাতে বিভিন্নভাবে গিয়ে যাতে ওরা মানে ফলটা যেন শুকিয়ে গেলে যেন কম না হয়। তো কম আপনারা কেউ দিতে পারবেন না।
এটা ফল দেওয়া যাবে না।
দেখে এই যে একটা রিজেক্ট ফল চলে আসছে, এটা আমরা দিব না, ঠিক আছে। এই যে রিজেক্ট ফল, এটা আমরা মানে ভেতরে আছে ফল আছে, ভিতরে জুস তৈরি করার ইয়ে আছে, কিন্তু এটা মানে আনফিট, এই জন্য আমরা এটা দিব না, এটা সাইডে থাকলো।
ভিতরে আছে দেখো।
এই যে দেখুন বন্ধুরা, ভিতরে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে ফলগুলো। এই বন্ধুরা তৈরি হয়ে গেছে। এখন এটাতে আমরা সুন্দরভাবে র্যাপিং করে টেপ দিয়ে এই বক্সে করে আমরা সুন্দরভাবে পার্সেল করে পাঠিয়ে দিব। তো বন্ধুরা, সকলে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা Passion Fruit খেতে চান, অবশ্যই নিতে চান এবং চারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।